মুমিন কারা? দাড়ি রাখলেন, টুপি পরলেন, জুব্বা পরলেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়লেন, কি মুমিন? ঈমান আনার পূর্ব শর্ত আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। ঈমান আনার পূর্ব শর্ত, আগের শর্ত। ঈমান আন কালিমা পড়লেই হবে না, কালিমার আগে শর্ত পূরণ করা লাগবে। আগে বর্জন, এরপরে গ্রহণ। কি বর্জন করা লাগবে? আল্লাহ তাআলা বলছেন আয়াতুল কুরসি, কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত কি? আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির পরের আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ফামান ইয়াকফুর বিত-তাগুত, ঈমান আনতে চাও, ফামান ইয়াকফুর বিত-তাগুত, আগে তাগুতের সাথে কুফরি করো, আগে তাগুতকে অস্বীকার করো, তারপরে ওয়া ইউমিন বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনো। তাগুতের সাথে সম্পর্ক রাখবা, আমি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক রাখবা, ঈমান আনবা, এটা হবে? ঈমান আনতে হলে আগে তাগুতের সাথে সম্পর্ক সেভ করা লাগবে, এরপরে ওয়া ইউমিন বিল্লাহ, ঈমান আনা লাগবে। এখন আমরা সাধারণ মানুষের কথা বাদই দিলাম, যারা আলেম উলামা তাদের কথাই ধরুন, ঈমানটা তারা কোথায় রেখেছে? সামান্য কিছু মর্যাদা পদবীর জন্যে তাদের ঈমানটাকে বিসর্জন দিয়েছে, ঠিক কিনা? কোনো মুনাফিক আলেম দিয়ে জাতির কোনো কল্যাণ আশা করা যায় না। যে আলেম সামান্য একটা মসজিদের খতিব হওয়ার জন্য নিজের ঈমানকে বিক্রি করেছে, মসজিদের খতিব হওয়ার জন্য যাদের ঈমান বিক্রি হয়ে যায়, সামান্য গভর্নমেন্ট চাকরির জন্য যারা তার ঈমানকে বিসর্জন দেয়, ওই রকম মুনাফিক আলেম দিয়ে জাতির কোনো কল্যাণ হতে পারে না। ঈমান আনতে হলে আগে তাগুতকে অস্বীকার করা লাগবে। তাগুত কোন শক্তি? তাগুত হচ্ছে ওই শক্তি যে নিজেও আল্লাহর বিধান মানে না, অন্য কেউ মানতে দেয় না। তাগুত শব্দের অর্থ হচ্ছে সীমা লঙ্ঘনকারী, আল্লাহর সীমাকে যারা অতিক্রম করে এরাই কি? তাগুত। আল্লাহ তাআলা বলছেন ঈমান আনতে চাও, মুমিন দাবি করতে চাও, আগে তাগুতকে অস্বীকার করো, এরপরে ওয়ায়ুমিন বিল্লাহ, আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো। তাগুতের সাথেও সম্পর্ক রাখবা, আর ঈমানও আনবা, কালেমাও পড়বা, নামাজও পড়বা, রোজাও করবা, হজও করবা, যাকাতও করবা। ওই আমলে কাজ আছে? আগে ঈমানটাকে সহি করো, আকীদা পরিশুদ্ধ করো, এরপরে আমল করো। সম্মানিত।